বন্ধুরা, আমি Rajib Dutta, Rajib Dutta ব্লগে আপনাদের স্বাগত। যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে এলাম, জানেন যে সুপ্রিম কোর্টে আজকে যে supreme court যে চাকরি বাতিল কলকাতা হাইকোর্ট করেছিল, সেই কলকাতা হাইকোর্টের নির্দেশের উপর স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্টে, তো আমরা সবাই জেনে গিয়েছি। অর্থাৎ এখনই 25,753 জন শিক্ষক এবং শিক্ষাকর্মী তাদের চাকরি যাচ্ছে না। আগামী জুলাই মাসে 15-16 জুলাই ফাইনাল সেদিন নির্দেশ হবে শুনানির পর, তো অপেক্ষায় থাকতে হবে। কিন্তু যে প্রশ্নটা এই সুপ্রিম কোর্টের স্থগিতাদেশের পর যে প্রশ্ন কিন্তু ঘুরে বেড়াচ্ছে রাজনৈতিক মহলে, যে ভোট চলছে, এই ভোটের সময় কারা এই সুবিধে পাবেন? কারণ শাসক দল না বিজেপি? কারণ মূলত বিজেপি এবং শাসক দলের মধ্যেই তো লড়াইটা হচ্ছে। কারণ শাসক দল তারাই রাজ্য সরকারই তারাই গেছিলেন এই আবেদন নিয়ে যে ওখানে যে স্থগিতাদেশ চাইতে, তার সঙ্গে এসএসসি এবং প্রাথমিক এবং মধ্যশিক্ষা পর্ষদ, তারা মূলত আবেদনটা করেছিলেন সুপ্রিম কোর্টের কাছে যে এই বিষয়টা স্থগিতাদেশ দেওয়া হোক। কিন্তু তাই প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে যে কারা, অর্থাৎ এই যারা চাকরি, যাদের চাকরি চলে গেল এবং সেটা রাজ্য সরকারের তরফ থেকেই কিন্তু প্রথম সুপ্রিম কোর্টে যাওয়া হয়েছিল। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে রায় ঘোষণার পরই তিনি একটি টুইট করেন এবং টুইট করে সুপ্রিম কোর্টে ন্যায় মিলেছে এমন মন্তব্য করেন এবং তিনি এই রায়ে খুশি এবং সুপ্রিম কোর্টকে আন্তরিক শ্রদ্ধা জানিয়েছেন। সঙ্গে সঙ্গে সমস্ত যেটা যে যারা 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 শিক্ষকদের তিনি সম্মান জানিয়েছেন সকলকে। এই কৃতিত্বের দাবি কিন্তু মুখ্যমন্ত্রী নিতে তিনি আসরে নেমে পড়েছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও নেমে পড়েছেন। তিনিও সভা থেকে যেটা বলেছেন যে বিজেপি যেটা চেষ্টা করেছিল সেটা আটকে দিয়েছে supreme court. অর্থাৎ এবারে কিন্তু একটা আমরা দেখছি যে রায়, সুপ্রিম কোর্টের রায় স্থগিতাদেশ দেওয়ার পরই কিন্তু একটা কে এটা করেছে অর্থাৎ কৃতিত্ব পাওয়ার আসরে নেমে পড়েছে কিন্তু বিজেপি এবং শাসক দল। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেমন দাবি করছেন, তারাই তো চেষ্টা করেছিলেন আটকাতে এবং আটকাতে পেরেছেন। শুভেন্দু অধিকারীও কিন্তু মন্তব্য করেছেন। শুভেন্দু অধিকারী যেটা বলেছেন যে এই রায়কে তিনি স্বাগত জানাচ্ছেন। সেই সঙ্গে এবং এটাও কিন্তু যে supreme court বুঝেছে এবং যেটা শুভেন্দু অধিকারী বলছেন যে supreme court বুঝেছে যেখানে অনেক যোগ্য আছে, যেটা তারা বারবার বলছিলেন যোগ্য আছে, অযোগ্যদের অনেক আছে, তাই supreme court সকলের চাকরি খেতে চায় না, supreme court সেই যোগ্য অযোগ্য বাছাই করার সেটার উপরেই গুরুত্ব দিয়েছে। এবং শুভেন্দু অধিকারী বলছেন যে আমরা আশা করব যে যোগ্য যারা শিক্ষক তাদের চাকরি থাকবে, অযোগ্যদের চাকরি যাবে এবং পুরো এন্টায়ার প্রসেসের সঙ্গে যারা যুক্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে supreme court. অর্থাৎ এক্ষেত্রে যেটা যে তারা দেখছেন যে কিন্তু লাভ কাদের, অর্থাৎ ভোট চলছে, অর্থাৎ ভোটের দিকে আমরা সবই তো করি, ভোটের রাজনীতি করি, অর্থাৎ ভোটটা কারা পাবেন, অর্থাৎ এই কিন্তু সেটা অনেকেই বলছেন যে এই যারা যোগ্য চাকরি বলছে, যেটা আমরা অনেকের সঙ্গেই কথা বলছিলাম যে তারা কিন্তু অনেকেই বলছেন যে যোগ্য যারা চাকরি বঞ্চিত হয়েছেন, যারা যোগ্য, যারা চাকরি হারিয়েছিলেন, আপাতত স্টে অর্ডার হয়েছে, তারা কিন্তু বুঝতে পারছেন যে কি কারণে তা সরকারের এই ব্যর্থতার কারণে, এসএসসির ব্যর্থতার কারণে কিন্তু তাদের এত বড় একটা সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। অনেকেই বলছেন যে অর্থাৎ বুঝতেই পারছেন তারা কিন্তু সরকারের পক্ষে নন, অর্থাৎ তারা এটাও চান যে তারা বিপদে পড়েছেন কিন্তু যোগ্য অযোগ্য পার্থক্য করা হোক এবং যারা এই প্যানেলের জন্য এটা দায়ী তাদের কঠোর ব্যবস্থা নেওয়া হোক, যেটা শুভেন্দু অধিকারীর বক্তব্যের সঙ্গে অনেকটা মিলে যাচ্ছে। অর্থাৎ কোথাও যেন, আমি সবাই বলছি না কে কোথায় ভোট দেবেন, ভোট দেওয়াটা নিজেদের বিষয়, কিন্তু যোগ্য প্রার্থী তারা শিক্ষক, তারা বুঝতে শিখেছেন, যোগ্য তারা রীতিমতো পরীক্ষা দিয়ে পাশ করে তারা চাকরি পেয়েছেন বেশিরভাগ, যেটা এসএসসি দাবি করছে 19,000। কিন্তু তারা কিন্তু বুঝে গেছেন যে কি কারণে এটা হয়েছে, প্রকৃত কারো সমস্যাটা কোথায়। তারা তো এতদিন ধরে এই মামলাগুলো লড়ছেন, তার সঙ্গে আছেন যে কেন এই মামলাগুলো এত supreme court পর্যন্ত গেল, তারা এটা বুঝেছেন। তাই অনেকেই বলছেন যে এ থেকে শাসক দলের খুব একটা মানে ফায়দা হবে না, এটাই এমন অনেকে বলছেন। আমি জানি না কি হবে, তবে শাসক দলের, কারণ যারা যোগ্য তারা কখনোই এটাকে, এই অন্যায়টাকে মানবেন না। এবং সেই কারণে আমরা দেখছি যে অনেক যোগ্য প্রার্থী যারা নিজেদের যোগ্য বলে দাবি করছেন এবং তাদের সত্যি তো তাদের নেই, তারা রীতিমতো শিক্ষিত, তাদের ডিগ্রি আছে, তারা জোরের সঙ্গে বলছেন, তারা বলছেন যে এটা মানা যায় না যে দীর্ঘদিন ধরে এই জিনিস চলছে এবং তারা দীর্ঘদিন ধরে গান্ধী মূর্তির পাদদেশে বসে আন্দোলন করছেন। তারা তো কখনো এটা মানতে পারবেন না। সরকার সেখানে প্রায় 1200 দিন হয়ে গেছে তারা গান্ধী মূর্তির পাদদেশে বসে আছেন, অথচ সরকারের কোনো উদ্যোগ নেই এর সমস্যা কাটাতে। অর্থাৎ তারা ওয়েটিং লিস্টে আছেন এবং পুরো প্যানেলটাই তো দুর্নীতির অভিযোগ আজকে সুপ্রিম কোর্টও তো এসএসসি স্বীকার করেছেন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলেছেন। তাই যতই সরকার দাবি করুক যে তারা সুপ্রিম কোর্টে গেছে বলে এটা আটকে গেছে, কিন্তু তাদের দিকে খুব একটা ফায়দা এটা হবে না ভোটে, এটা কিন্তু অনেকেই বলছেন। শুধু তাই নয়, এদের সঙ্গে কি ছিল তো সংগ্রামী যৌথ মঞ্চ, তারাও কিন্তু ওখানে আছে, তাদের আইনজীবীরাও বারবার তারা ওখানে দাবি করেছে যে যোগ্য প্রার্থীদের চাকরি থাক, অযোগ্যরা বঞ্চিত হোক। এটা কিন্তু তাদের দাবির মধ্যে ছিল আজকের আইনজীবীদের ওখানকার। ঠিক একইভাবে যারা যোগ্য প্রার্থী, যারা অনেকেই মামলা তে অংশগ্রহণ করেছিলেন, তাদের আইনজীবী রয়েছে, তারাও কিন্তু একই কথা বলেছেন। আর সংগ্রামী যৌথ মঞ্চ, তারা তো দীর্ঘদিন ধরে ডিএ আন্দোলন নিয়ে দীর্ঘদিন ধরে আপনার শহীদ মিনার মঞ্চে বসেছিলেন, এখন তো যৌথভাবে বসছেন আপনার গান্ধী মূর্তির পাদদেশে, যারা এই শিক্ষক, বঞ্চিত শিক্ষকদের, হবু শিক্ষকদের যারা বঞ্চিত হয়েছে তাদের সঙ্গে। অর্থাৎ কোথাও সরকার যতই বলুক যে তাদের জন্য আটকে গেছে, শুধু একার কৃতিত্ব সরকারের নয়, এটা কিন্তু একদম পরিষ্কার। এর সঙ্গে সংগ্রামী যৌথ মঞ্চ, তাদের যেমন কৃতিত্ব, যোগ্য প্রার্থীরা, তাদের আইনজীবীরা দাবি করেছেন যোগ্যদের চাকরি থাক। অর্থাৎ সরকার যতই নিজের কৃতিত্ব দাবি করুক, এটা কিন্তু সকলের মিলিত প্রচেষ্টায় তাদের বক্তব্য শোনার পরই supreme court এই নির্দেশ দিয়েছে যে এতগুলো চাকরি একসঙ্গে প্রায় 25,753 এরকম একটা চাকরি নেই, এবং এতগুলো চাকরি বাতিল করে দেওয়া মানে স্কুলগুলো তো চলবে না, বন্ধ হয়ে যাবে। কারণ মানে এই জাস্ট গরমের ছুটির পর স্কুল খুলবে, কারণ সেই আবেদনও কিন্তু এসএসসি মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে করা হয়েছিল যে এত ছাত্র, এত শিক্ষকের চাকরি চলে যাওয়া মানে স্কুলগুলো তারা চালাতে পারবেন না, সেই উদ্বেগ তারা প্রকাশ করেছিলেন, তারা এত শিক্ষক পাবেন কোথা থেকে? এই সমস্ত বিষয়গুলো মিলিয়ে কিন্তু হয়তো supreme court বুঝতে পেরেছে যে ইমিডিয়েট এই চাকরিটা যাওয়াটা ঠিক না, যার জন্যই তারা এসএসসিকে টাইম দিয়েছে যে আপনারা সেগ্রিগেট করুন, আলাদা করুন, যোগ্য অযোগ্য পার্থক্য করুন, এবং তারপরেই কিন্তু 16ই জুলাই রায় মানে সমস্ত চূড়ান্ত শুনানির পর চূড়ান্ত রায় দেওয়া হবে। তো যাই হোক, কৃতিত্ব যদি সরকার দিতে চায়, মনে হয় না সরকারের দিকে এটা খুব একটা দাবিদার এবং তার যে লাভ সরকার যে খুব একটা পাবে, সরকারি দল খুব একটা পাবে বলে মনে হয় না। যতই সরকারি দল তারা দাবি করুক যে তারা করেছেন, সরকার তাদের চাকরি বাতিলের স্থগিতাদেশ চেয়ে তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন, কিন্তু এটা তো প্রশ্ন যে এই ঘটনা ঘটলো কেন, এত বড় দুর্নীতির দায় কাদের? এ দায় তো আজকে supreme court তো পরিষ্কার বলেছে, দায় সরকার এড়াতে পারে না। এবং স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী তিনি প্রতিটা পদে পদে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির প্রশ্নের মুখে পড়েছেন, উত্তর দিতে পারেননি যে কেন ওএমআর সিট নেই। ওএমআর সিট বাইরের একজন মানে থার্ড পার্টি, তাকে যাকে আপনারা টেন্ডার দিয়েছেন সে আবার টেন্ডার দিয়েছে আর একজনকে, থার্ড পার্টিকে ওএমআর সিট তৈরি করে দেখতে দেওয়া হয়েছে, এটা কি ধরনের? অর্থাৎ এইটা কিন্তু আজকে প্রশ্ন তুলে দিয়েছে যে স্কুল সার্ভিস কমিশনের কোনো দায়বদ্ধতা নেই, কোনো দায় নেই, কোনো দায়িত্ব রেসপন্সিবিলিটি তাদের যেটা, সেটা তারা পালন করেনি। অথচ তারা ওখানে যে সুপ্রিম কোর্টে যে অনেক কথা তারা বলেছে, তাদের আইনজীবী বলেছেন, কিন্তু প্রধান বিচারপতি সহ তিনজন বিচারপতি তাদের বক্তব্যে খুব পরিষ্কার হয় যে এসএসসি সম্পূর্ণ দায়িত্বজ্ঞানহীন আচরণ করার ফলেই এত বড় দুর্নীতি হয়েছে এবং জাস্ট ক্যাজুয়াল এই এত বড় নিয়োগকে, মানে এত বড় নিয়োগকে তারা খুব ক্যাজুয়াল মোডে নিয়েছে এবং এটা একদম পরিকল্পিতভাবে একটা চক্রান্ত। এবং এটা কিন্তু পরিষ্কার করে দিয়েছে যে এটা একদম বারবার যেটা সুপ্রিম কোর্টে আজকে হয়েছে যে এটা যে সিস্টেমেটিক ফ্রড, অর্থাৎ সিস্টেমেটিক অর্থাৎ একদম পরিকল্পিত জালিয়াতি, এটা কিন্তু supreme court আজকে বলেছে। তাই যারা শিক্ষিত ছেলে মেয়ে তারা তো আজকে তারা ছিলেন, তাদের আইনজীবীরাও ছিলেন, তারা তো আজকে বুঝতেই পারছেন যে কেন এটা হলো এবং supreme court কেন বলছে যে আজকে এটা একটা পরিকল্পনা করে জালিয়াতি হয়েছে। এবং সেই কারণেই supreme court যে এত বড় জালিয়াতি যে supreme court এতগুলো চাকরি বাতিল করতে চায়নি, অর্থাৎ এটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। তারা শিক্ষিত ছেলে মেয়ে, তারা বুঝে গেছেন যে এর দায় কিন্তু স্কুল সার্ভিস কমিশনের, এর দায় কিন্তু সরকারের, এবং সেই কারণেই এত বড় একটা দুর্নীতি হয়েছে। এবং সেখানে সরকার, supreme court বলছে সরকার মনিটরিং করেনি, মনিটরিং করেছে কিনা সে তো আলাদা বিষয়, সে তো এত বড় দুর্নীতি হলো সরকার জানতে পারেনি, এটা তো হতে পারে না। এবং জানেন যে আমাদের প্রাক্তন যে শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় জেলে, প্রাথমিক শিক্ষা পর্ষদের যিনি সভাপতি তিনি মানিক ভট্টাচার্য জেলে, আরও অনেকে জেলে, অর্থাৎ সব শ্রেণীর শিক্ষক নিয়োগ নিয়ে দুর্নীতি হয়েছে। অর্থাৎ যতই আজকে দাবি করুক, কৃতিত্ব নেওয়ার দাবি করুক, কিন্তু মনে হয় না যে যারা কৃতিত্ব নিতে চাইছেন যে খুব একটা মানে তাদের ফায়দা হবে, শাসক দলের খুব একটা ফায়দা হবে বলে মনে হয় না। কারণ মানুষ বুঝছে যে এটা একটা বড় দুর্নীতি এবং যার জন্যই supreme court আরও সময় চাইছে, supreme court আরও সময় দিচ্ছে যাতে আলাদা করা যায়, যোগ্য অযোগ্যকে আলাদা করা যায়। কারণ এতগুলো মানুষের চাকরি ক্ষেত্রে অন্তত সুপ্রিম কোর্টেরও প্রধান বিচারপতি তো বুঝতে পারছেন যোগ্যদের চাকরি চলে যায়, তিনিও তো মানুষ, যোগ্যদের চাকরি চলে যাবে কেন? তারা তো রীতিমতো পরীক্ষা দিয়ে পেয়েছে, কিন্তু বাছা যাচ্ছে না। যেটা অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছেন যে মুড়ি মুড়কি মুড়ি মিছরি এক আলাদা করা যাচ্ছে না, মুড়ি মুড়কি আলাদা করা যাচ্ছে না, এমন একটা দুর্নীতি হয়েছে। তো সেই একই কথা কিন্তু আজকে সুপ্রিম কোর্টও বলেছে, যে প্রশ্ন তুলেছে আপনারা যোগ্য অযোগ্য বাছতে পারবেন? যোগ্য অযোগ্য বাছাটা সব থেকে গুরুত্বপূর্ণ, এবং যোগ্য অযোগ্য না বাছলে সবাইকে চাকরি তো যাওয়া ঠিক না, supreme court এই মন্তব্য করেছে। কিন্তু যদি দেখা যায় না বাছা যাচ্ছে তখন তো আর কিছু করার নেই। এখন দেখা যাক যে যখনই সুপ্রিম কোর্টে স্টে অর্ডার হয়ে গেল তখন দেখছি যে সবাই মানে রীতিমতো দাবিদার হতে শুরু করে যে আমাদের জন্য হলো, আমাদের জন্য, আমরা স্টে অর্ডার করিয়েছি, সরকার স্টে অর্ডার করিয়েছে। কিন্তু সেটা কতদিনের? সেটা তো জুলাই, 16ই জুলাই। তারপর supreme court তোকে একটা জাজমেন্ট দিতেই হবে, কারণ supreme court একদম পরিষ্কার করে আজকে বলে দিয়েছে যে অযোগ্য অযোগ্য না বাছলে কোনোভাবেই সেটাকে মানে সেই তালিকাকে মান্যতা দেওয়া সম্ভব না, তারা বাতিল করতে বাধ্য হবে। এখন দেখা যাক যে কৃতিত্ব নিলে তো হবে না, যোগ্য অযোগ্য বাছতে হবে এবং স্কুল সার্ভিস কমিশন তারা কিভাবে যোগ্য অযোগ্য বাড়ছে, যেটা সব সময় বলছি যোগ্য অযোগ্য বাছার শুধু নয়, কে যোগ্য কে অযোগ্য সে প্রমাণটা তো যথাযথ দিতে হবে, কারণ ওএমআর সিট নেই, কিভাবে দেবেন সেই প্রশ্ন উঠছে বারবার, সাধারণ মানুষ তুলছেন, সকলে তুলছেন, সুপ্রিম কোর্টও তুলেছে। এখন দেখা যাক যে 16ই জুলাই সেদিন সুপ্রিম কোর্টে স্কুল সার্ভিস কমিশন কি তালিকা দেয়, যে যোগ্যদের কারা যোগ্য কারা অযোগ্য কিভাবে তারা নির্ধারণ করলেন, সপক্ষে কি প্রমাণ রয়েছে, সেই আশা সে অপেক্ষায় থাকতে হবে আমাদের। তবে আমরা সবসময় আশা করব, সবসময় এটাই চাইবো যারা যোগ্য, যারা সঠিক পরীক্ষা দিয়ে নিয়ম নীতি মেনে চাকরি পেয়েছেন তাদের চাকরি থাক, আর যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছেন তাদের চাকরি এবং না থাকাই উচিত, কারণ তাদের মানে তারা তো টাকা দিয়ে চাকরি পেয়েছেন। এটা সত্যি, এটা স্কুল সার্ভিস কমিশন তারা ঠিক স্বীকার করেছে যে ৮,৩২৪ জনের চাকরি অনিয়ম হয়েছে। এখন জানি না এই সাদা খাতা কারা জমা দিলেন, কারা পরীক্ষা দিলেন সঠিকভাবে, এটাই কিন্তু তার গুরু দায়িত্ব কিন্তু বহন করতে হবে স্কুল সার্ভিস কমিশনকে। তাই সবসময় বলছি স্কুল সার্ভিস কমিশনের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওএমআর সিট নেই এবং তার স্ক্যান কপি নেই, কোনো ডেটাই নেই, তা সত্ত্বেও কিভাবে যোগ্য অযোগ্য তারা বাঁচবে জানি না। supreme court তাই বারবার করে বলেছে যে বেছে আপনারা নিয়ে আসবেন, প্রমাণ নিয়ে আসবেন, তারপরে supreme court সিদ্ধান্ত নেবে। দেখা যাক যে কি হয়। এই বিষয়টা নিয়ে এলাম যে বিভিন্ন আমরা দেখলাম যে মানে শাসক দল বলুন বিরোধী দল সবাই কৃতিত্ব নেওয়ার চেষ্টা করছে। তো 16ই জুলাই পর্যন্ত অপেক্ষা করতে হবে যে আপাতত তো স্টে অর্ডার, আপাতত 2 মাস হচ্ছে তারা চাকরি করতে পারবেন, তারপরে কি হবে? অর্থাৎ যোগ্য অযোগ্য, যোগ্যদের কি চাকরি থাকবে? শুধু অযোগ্যরা এবং যোগ্যদের চাকরি থাকলে তখন যারা যদি থাকে তখন কৃতিত্ব সরকারের। যদি সরকার এসএসসি এটা করতে পারে যে যোগ্যদের চাকরি মানে জন্য সপক্ষে প্রমাণ, অযোগ্যদের চাকরি থেকে বাদ দেওয়ার যে যাদের দেবেন তার সপক্ষে প্রমাণ দিয়ে যোগ্য অযোগ্য বিচার করে এবং সেই রায় যখন বেরবে তখন তো কৃতিত্বের দাবিদার নিশ্চয়ই যে সরকারের হবে, স্কুল সার্ভিস কমিশন হবে। এখন তো কিছু হয়নি, জাস্ট সাময়িক নির্বাচন চলছে এবং সেই সময় এত বড় একটা সিদ্ধান্ত হয়তো supreme court নিতে চায়নি, সেই কারণেই আজকে আপনার কলকাতা হাইকোর্টের যে ডিভিশন বেঞ্চের নির্দেশ, সেই নির্দেশের উপর স্থগিতাদেশ দিয়েছে। সেই সঙ্গে supreme court সময় দিয়েছে যোগ্য অযোগ্যকে আলাদা করার এবং স্কুল সার্ভিস কমিশন যেটা বারবার ওখানে দাবি করেছে তারা পারবেন। এখন দেখা যাক তারা কি করেন। আমি এই বিষয়টা আপনাদের সামনে নিয়ে এলাম কারণ বিভিন্ন দেখছি যে নেট এই আপনার সোশ্যাল মাধ্যমে মানে বিভিন্ন রকম মন্তব্য ফুটে লেখা হচ্ছে, মন্তব্য করা হচ্ছে, সেই বিষয়গুলি নিয়েই আপনাদের সামনে এলাম। অর্থাৎ আগামী 16ই জুলাই দেখা যাক supreme court কী রায় দেয়, কীভাবে যোগ্য অযোগ্য, যোগ্যদের চাকরি থাকে কিনা, অযোগ্যরা বাদ পড়ে কিনা, সবই নজর থাকবে আমাদের উপরে। আর শেষ করার আগে শুধু এটাই বলবো, যারা আমার চ্যানেল দেখেন তারা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, সেই সঙ্গে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আগামী দিনে আরও এইভাবে খবরের আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। ধন্যবাদ।